দেখুন একটি ঝালমুড়ি,
ও ভাই ও ভাই
এই যে না, বিশাল বড় সুন্দর একটি পাগলা গরু নিয়ে আসছে, বিশাল বড় পাগলা গরু। দেখুন কি কিরকম পাগলামি করতেছে, সুন্দর একটি পাগলা গরু। ভাই কত হয়েছে? কত? সাড়ে ছয় লক্ষ টাকায় বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে, সাড়ে ছয় লক্ষ টাকায়। দেখুন কিরকম পাগলামি করছে, সাড়ে ছয় লক্ষ টাকা দাম নিছে। পাগলা গরুটি বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে সাড়ে ছয় লক্ষ টাকা দাম, ছয় লক্ষ টাকা দিয়ে বিক্রি হয়েছে, ছয় লাখ, ছয় লাখ দিয়ে বিক্রি হয়েছে সুন্দর একটি গরু, ছয় লক্ষ টাকা দিয়ে। মাশাআল্লাহ, ছয় লাখ, ছয় লাখ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়েছে। দেখি ভাইয়া কত হয়েছে? ভাইয়া কত? ভাইয়া কত হয়েছে? কত ভাইয়া কত? কত? মাশাআল্লাহ মাশাআল্লাহ, তিন লাখ টাকা দিয়ে বিশাল সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে দুই হাজার চব্বিশ কোরবানি উপলক্ষে। ভাইয়া কত হয়েছে? ভাই আপনারটা কত হয়েছে? পঞ্চান্ন হাজার টাকা দিয়ে বিশাল সাইজের একটি বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। এই যে সুন্দর সুন্দর সব গরু বের হচ্ছে, দেখুন পাগলা পাগলা। কত হয়েছে? এটা কত হয়েছে? এটা কত হয়েছে ভাইয়া? একসাথে সবগুলো বিক্রি হয়েছে। এই যে দেখুন যাচ্ছে, খুব সুন্দর সুন্দর। দেখুন একটি ঝালমুড়ি বাটি, দেখুন, এই দেখুন ঝালমুড়ি একটি বাটি ফালাই দিচ্ছে।
ও ভাই ও ভাই।
এই যে
পাগলামি করে জায়গা বানায় রাস্তা রয়েছে।
পাগলা, নামো নামো, এই যে নামতেছে গরু। এটা গাবতলী হাট। এরই মাঝখান দিয়ে একটি চানাচুরের প্যাকেট মুড়িওয়ালা এই যে বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে, সুন্দর মাশাআল্লাহ। এর মাঝখানে একটি ঝালমুড়ি বাটি ফালাই দিছে গরুটি ধাক্কা দিয়ে, ছয় লক্ষ টাকা দিয়ে বিক্রি হয়েছে। এই যে আরো একটি গরু আসতেছে, এটা তিন লাখ, তিন লাখ, তিন লাখ। সুন্দর সুন্দর সব গরু বিক্রি হয়ে যাচ্ছে গাবতলী হাট থেকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। দুই হাজার চব্বিশ কোরবানি উপলক্ষে গরুগুলো বিক্রি হয়েছে, দেখুন কত সুন্দর। ওনার ঝালমুড়িওয়ালার একটি মুড়ির মাংস ভেঙে ফেলাইছে, দেখুন গরু ফেলাইছে, গরুর ওরা দেখি কি বলে, ওই দেখুন দেখি কি বলতেছে, ঝালমুড়ি ঝালমুড়ি বাটি ফালাই দিচ্ছে বলতেছে। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই যে আরো নামতেছে, সুন্দর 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 গরু নামতেছে। দেখুন এই যে, এই যে পাগলা গরু, এটা আপনার ঝালমুড়ি কি ফালাই দিছে?
সব ফালাই দিছে। আমি কইছি দেখে আর কই ইয়ের কাছে যাও।
বিক্রি হচ্ছে, এই ঝাঁকে ঝাঁকে গরু বিক্রি হচ্ছে, নামতে চাচ্ছে না, ঝাঁকে ঝাঁকে গরু বিক্রি হচ্ছে গাবতলী হাট চব্বিশ উপলক্ষে। এগুলো মনে হয় মাদ্রাসার জন্য নিচ্ছে কোরবানি উপলক্ষে। ওই যে পাগলামি করছে কিছু গরু, এই যে দেখুন কি পাগলা গরু পাগলামি করছে, ওরা দাম বলতে পারে না। এই আরেকটা গরু, এটা কত হয়েছে ভাই বলতে পারেন? বলতে পারে না, কারণ অনেকগুলো গরু একসাথে বিক্রি হয়েছে। ওরা এই সব হুজুর হুজুরা নিয়ে গেছে। এই যে আরেকটি গরু, এই যে পাগলা গরু, দেখুন কি সুন্দর পাগলামি করছে। ভাই বলতে পারেন দাম কত? বলতে পারেন দাম কত? দাম বলতে পারে না, কারণ মাদ্রাসা মাদ্রাসার জন্য পনেরোটা গরু কিনছে কোরবানি উপলক্ষে। মাদ্রাসা মাদ্রাসা দিবে কোরবানি উপলক্ষে। শুধু সবাই লাইক দেন, কমেন্ট করে জানান। খুবই সুন্দর সুন্দর গরু, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর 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 গরু দেখুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই সব ফালাই দিচ্ছে ঝালমুড়িওয়ালা, সব ফালাই দিছে, এই ঝালমুড়িওয়ালা সব ফালাই দিছে।